আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm hatchery থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন হাঁসের জগতের ক্রাশ অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন সদ্য বেশ কয়েক বছর অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসের জাত বাংলাদেশে উৎপাদন করা সম্ভব হয়েছে। তাই বর্তমান সময়ে বাংলাদেশের প্রায় 80% খামারির চাহিদা এবং পছন্দের শীর্ষে রয়েছে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের জাত। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন অত্যন্ত দ্রুত বর্ধনশীল, অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে এই জাতের হাঁস বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে রেকর্ড গড়েছে। তাই অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় এই পেকিন স্টার হাঁস পালন করে অত্যন্ত কম সময়ের মধ্যে এবং অল্প খরচে প্রায় বহুগুণে লাভবান হওয়া সম্ভব। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই আপনারা যারা হাঁস খামার করে সবচেয়ে অল্প সময়ের মধ্যে ব্যাপক হারে সফলতা পেতে চান, আপনাদের পছন্দের প্রথম স্তরে থাকা উচিত অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস। প্রিয় খামারি ভাই বোনেরা, পেকিন স্টার হাঁস পালনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যে কোনো পরিবেশে বাসাবাড়ির ছাদ অথবা পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে অথবা মাচা করে সম্পূর্ণ পানি ছাড়া আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন। আবার আপনারা যারা গ্রাম অঞ্চলে বসবাস করেন, বাড়ির পাশে ডোবা, পুকুর বা জলাশয় রয়েছে, আপনারা সম্পূর্ণ পানিতে ছেড়ে দিয়েও পালন করতে পারবেন। আপনারা অনেকেই জানেন বাংলাদেশের অনেক শৌখিন উদ্যোক্তা অল্প পুঁজি নিয়ে, বিশেষ করে বাসাবাড়ির মহিলারা পর্যন্ত বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে এই পেকিন স্টার হাঁস পালন করে ব্যাপক হারে সফলতা পেয়েছে। তাই আপনারা যারা কর্ম অক্ষম বা বেকার অথবা শারীরিক প্রতিবন্ধী, কাজ করতে পারেন না, অথবা আপনারা যারা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন অব্যাহতি নিয়ে বাসায় বেকার অবস্থায় আছেন এবং বিশেষ করে আপনারা যারা ছাত্র পেশায় আছেন, অত্যন্ত কম খরচে শৌখিন উদ্যোক্তা হয়ে আপনার মেধাভিত্তিক বিকাশ ঘটিয়ে অরিজিনাল এ ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করতে পারেন। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন।